এতদিন অবধি তারাই আরজিকর কাণ্ডের অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়ের ফাঁসি চেয়েছিলেন এবং যখন বিচারক শিয়ালদহ আদালতে রায় ঘোষণা করেন এবং সঞ্জয়ের সাজা ঘোষণা করেন যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে তাকে, সেই রায়ে সাজা ঘোষণায় মোটেও খুশি হননি অভয়ের পরিবার, অভয়ের বাবা মা। এবার সেই অভয়ের বাবা মা সরাসরি জানিয়ে দিলেন যে তাঁরা সঞ্জয়ের ফাঁসি চান না। এদিন তারা আদালতে স্পষ্ট করে জানিয়ে দেন যে রাজ্যের করা এই মামলার গ্রহণযোগ্যতা কতটা বা ভিত্তি কতটা তা নিয়ে কিছুই বলার নেই, কিন্তু এই মুহূর্তে তারা সঞ্জয়ের ফাঁসি চাইছেন না, বাকিটা মামলা গৃহীত হলে আদালতে বলবেন। তিলোত্তমার বাবা মা আগেই জানিয়েছিলেন যে রাজ্য সরকারের তদন্তে তাদের কোনো রকমের ভরসা নেই এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মেয়ের মৃত্যুর জন্য দায়ী, এমনটাই সরাসরি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছিলেন। কিন্তু এবার সঞ্জয়ের তারা ফাঁসি চান কিনা সে ব্যাপারে জানলে তারা বলেন তারা একেবারেই আগ্রহী নন। যেখানে সিবিআইও চাইছে ফাঁসি এবং রাজ্য সরকারও চাইছে ফাঁসি, সেখানে কেন তিলোত্তমার পরিবার ফাঁসির আবেদন জানাতে চান না, এই প্রশ্ন উঠছে। এবার সেই তিলোত্তমার বাবা মাকে উদ্দেশ্য করে রীতিমতো কটাক্ষবাণে জর্জরিত করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণালকে বলতে শোনা যায়, রাজ্য সরকার বলছে ফাঁসি চাই, চাপে পড়ে সিবিআইও বলছে ফাঁসি চাই, বাবা মা বলছেন ফাঁসি চাই না। এই তো বামপন্থী অতিবাম জুনিয়র ডক্টরদের একাংশের কথাগুলি প্রতিফলিত হচ্ছে তোমার বাবা মার মুখ থেকে। এর পাশাপাশি কুণালকে বলতে শোনা যায়, তাহলে কি সঞ্জয় রায়কে প্রোটেকশন দিচ্ছেন তারা, বাঁচিয়ে দিতে চাইছেন তারা? এটা হয়? দুদিন বাদে শুনবো শীতকাল বলে জেলে সঞ্জয়কে তারা কম্বল আর সোয়েটার দিতে গিয়েছেন, আর দুদিন বাদে শুনবো জেলে ওনারা সঞ্জয়ের জন্য পুষ্টিকর খাবার নিয়ে যাচ্ছেন। একই সঙ্গে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায়, আজকে উনি ফাঁসি চাইলেন না, তাহলে উনি কি চাইছেন? অন্য মহিলার ক্ষেত্রে যদি রেপ করে খুন করা হয় তাহলে দোষীদের মৃত্যুদণ্ড দেওয়া হবে না, এটাই উনি চাইছেন? যেহেতু ওনার মেয়ে রেপড হয়ে মারা গিয়েছেন বলে অন্য মেয়েদের ক্ষেত্রে যদি এই একই রকম ঘটনা ঘটে তাহলে দোষীর ফাঁসির সাজা হবে না বলা হচ্ছে। এর পাশাপাশি একাংশ অভিযোগ করে বলেন যে তিলোত্তমার বাবা মা রাজনীতির শিকার হয়েছেন। এ প্রসঙ্গে উল্লেখ্য, হাইকোর্টের বাইরে দাঁড়িয়ে তিলোত্তমার বাবাকে বলতে শোনা যায়, কেন আমরা সঞ্জয়ের ফাঁসি চাইছি না সেটা আমাদের আইনজীবী স্পষ্ট করে দেবেন। এখনো পর্যন্ত এই মামলার বিষয়ে আমাদেরকে রাজ্যের তরফে কিছুই জানানো হয়নি, কে কি পিটিশন করেছে সেটাও জানি না, সংবাদ মাধ্যমের খবর দেখেছি, কি হয় কোর্টে সেটা নিয়ে টেনশনে আছি। আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে সামনে আনা হোক, এটাই চাইছি। আমরা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে 55টা প্রশ্ন রেখেছি। একই সঙ্গে তিনি বলেন, এই মামলাটা করেছে রাজ্য, অ্যাপিল করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ক্যাপিটাল পানিশমেন্টের দাবি জানিয়েছেন। তখন নিম্ন আদালতের বিচারক অসন্তোষ প্রকাশ করেছেন তদন্ত নিয়ে। আমরাও দীর্ঘদিন ধরে তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছি। আমরাও বলেছি যারা মূল অপরাধী তারা এখনও ধরা পড়েননি। আমরা বলছি এই মুহূর্তে এই অ্যাপিল, আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাই না, আমরা চাই যারা মূল অপরাধী তারা ধরা পড়ুক, তাদের কড়া সাজা হোক।